শীতকাল মানেই সবচেয়ে জরুরি যে জিনিসটা সেটা হচ্ছে শান্তিতে একটু গোসল করা বা ঘরের নিত্য প্রয়োজনীয় কাজগুলো এমনভাবে করা যেন পানির অজুহাত দেখিয়ে কাজ করতে অসুবিধা না হয়, সেটা ছোটদের হোক আর বড়দের হোক। আর সেই জায়গাটা পূরণ করার জন্য যদি আপনার আস্থাভাজন একটা ব্র্যান্ড হয়, কারণ এমন একটা ব্র্যান্ড যেটার নাম শুনলে একটা বিশ্বাস অটোমেটিক চলে আসে, সেটা হচ্ছে মিডিয়া। সো মিডিয়ার প্রোডাক্ট যারা হচ্ছে মূলত এসি, এই বিষয়টাতে সরকারি অফিস বলেন আর প্রাইভেট অফিস বলেন, মিডিয়া অনেক পপুলার একটা ব্র্যান্ড। অন্য আরো অনেক হোম অ্যাপ্লায়েন্স ওদের আছে, বাট ওরা একটু এক্সপেন্সিভ হওয়াতে আমরা অনেকে সাহসও করতে পারি না ওদের প্রোডাক্ট কিনতে। তারপরও আজকে সাহস করে কিন্তু আমি এবি হোম অ্যাপ্লায়েন্সে আসছি, দেখি এখানে মিডিয়ার গিজারের কি অবস্থা এবছর চলছে। কি অবস্থা তামিম ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তামিম ভাই, আজকে আসলাম মিডিয়ার গিজারের কি অবস্থা চলছে বাজারে জানতে।
মিডিয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে, যেহেতু মিডিয়া গরমের সময় অনেকটা পপুলার, যেমন গরমের সময় কিন্তু ওদের নামটা সবার মুখে মুখে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এসির জন্য
কি কারণে? এসি দিক দিয়ে। সেক্ষেত্রে কিন্তু এসি সময় কি সবসময় মুখে রাখবে? গরমের সময়, ঠান্ডার সময় কি মুখে রাখবে না?
মুখে রাখতেই হবে।
সেই কিছু চিন্তা ভাবনা করে মিডিয়া নিয়ে আসলো কি গিজার। মিডিয়া গিজারগুলো আপনি জিনিস দেখেন, সামনে আসেন দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মিডিয়া গিজারগুলো হলো আপনি এমন কোয়ালিটি লেখা আছে ট্যাঙ্কি ওয়ার ইন ব্যাটারি, মানে 99% আপনার হবে ব্যাকটেরিয়া মেরে ফেলবে, এবং কি অনেক যদি ব্যাকটেরিয়া থাকলে জীবাণু থাকলে চলে যাবে।
ব্যাকটেরিয়া মেরে ফেলবে ওরা, অর্থাৎ পানিটার মধ্যে কোনো ব্যাকটেরিয়া জীবাণু থাকলেও গরম করলে ওইটা চলে যাবে। ওকে,
কারণ মিডিয়া হলো একটা কোয়ালিটিফুল জিনিস, আর মিডিয়া হলো এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা আস্থা সবাই রাখতে পারে।
হ্যাঁ, হুম
বাংলাদেশে ধরতে হলে একটা টপ পপুলারের ভিতরে একটা ব্র্যান্ড, কারণ এসি দিক দিয়ে ওর সম্পর্কে জানে না এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো লোক নাই, করুক আর না করুক।
হুম, মানুষ নাই যারা ইউজ করুক বা না করুক,
আর কেউ যদি এসি কেনার চিন্তা ভাবনা করো, সেই লিস্টে কিন্তু মিডিয়া কোম্পানির লিস্টটা আসবে সবসময় অলওয়েজ।
পাঁচটা কোম্পানির প্রোডাক্ট ঘাটলে মিডিয়া একটা। হ্যাঁ
তো সেক্ষেত্রে মিডিয়া যেহেতু এত এত বড় একটা ভালো পপুলার, তো ভালো ব্র্যান্ড, সেক্ষেত্রে ওদের যদি গিজার হোক, ওদের যদি অন্য কোনো প্রোডাক্ট হোক, সেগুলো তো অবশ্যই কোয়ালিটিফুল করবে।
হ্যাঁ, অবশ্যই।
গিজারগুলো হবে 4টা স্তরে দেওয়া হবে, গ্লাস কোটের দেওয়া আছে, তারপর স্টিল দিয়ে একটা আবরণ দেওয়া আছে, এবং কি ফ্রিজিং ফোম আছে, এবং কি অন্য অ্যানিমাল কোটের দিয়ে সম্পূর্ণ বডিটা মোড়ানো আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনারা দেখেন, এই প্রথম আমি কোনো একটা ব্র্যান্ডে লেখা দেখতেছি 7 years tank warranty.
7 year inner Warranty, মানে 7 বছর তারপরে টাঙ্কি কোনো সমস্যা এনি যা হয় 7 বছর তো সার্ভিস করে দিবে, মানে সম্পূর্ণ ওয়ারেন্টি পাবে 7 বছরে।
হ্যাঁ, বাহ, এটা অনেক সময়।
হ্যাঁ, এটা শুধুমাত্র মিডিয়ায় দেওয়া সম্ভব।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা কোয়ালিটি ফুল কিন্তু অনেক, যেটা হলো আপনার অটো থার্মোস্টার দেওয়া আছে, দেখা যাচ্ছে টাইমিং, যেটা আপনার অটোমেটিকলি পানি গরম হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এবং কি 100% এনার্জি সেভিং, 100% এনার্জি সেভিং আসবে না।
হুম হুম, আচ্ছা, মানে অতিরিক্ত বিদ্যুৎ খরচের ভয়টা নেই।
যেরকম কিভাবে বলেন আমাকে কথাটা, যেভাবে হবে কথা হবে এভাবে, আপনি যদি সকালে একবার পানি গরম করেন সেক্ষেত্রে 48 ঘন্টা পর্যন্ত পানি গরম পাচ্ছেন।
কিভাবে, কি বলে?
সেক্ষেত্রে আপনি যদি একবার গরম করেন, আপনি যদি একবার যদি 5 টাকা যদি কারেন্ট বিল যাচ্ছে, আপনি সারাদিন কিন্তু পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাই সেক্ষেত্রে তো আপনার এনার্জি সেভিংটা অনেকটা হচ্ছে। ভাই ফ্যামিলি মেম্বার আমার 4 জন, আপনি 40 লিটার নিচ্ছেন, 30 লিটার, 50 লিটার, 30 লিটার ইউজ করছেন, 10 লিটার পানি সকালে ইউজ করছেন, 20 লিটার পানি এটা রিজার্ভ রয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি বিকালেও কাজ করতে পারবেন, এমনকি সন্ধ্যার পর আপনি চাইলে রাতেও কাজ করতে পারবেন।
ওকে, তখনও গরমই পাবো, এই কারণে বিদ্যুৎ খরচ কম।
সেক্ষেত্রে আপনি একবার গরম করছেন, সেক্ষেত্রে আপনি একবার রাত পর্যন্ত পাচ্ছেন, অনেকটা বিদ্যুৎ খরচ কম হচ্ছে।
আচ্ছা,
সেক্ষেত্রে বলা হয়েছে এটা আপনার অটো থার্মোস্টার দেওয়া আছে, অটো সার্কিট এবং কি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হুম আচ্ছা
আপনি পানি ছিটা পড়ুক, পানি যদি হলো ইয়ে আসে কম, সম্পূর্ণ প্রকার বডিতে আর্থিং অথবা শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই, একদম রিস্ক মুক্ত।
আচ্ছা আচ্ছা ভাই, এটার বডিটা আসলে কিসের তৈরি হয়?
এনামেল কটেন, যেটা হলো আপনার সম্পূর্ণ একটা অ্যালুমিনিয়াম জাতীয়।
মানে এটা যদি আমি বাইরেও, যেমন ওয়াশরুমের ভেতরে বা কিচেনের ভেতরে কেউ যদি লাগায়, পানির ছাটা টাটা লাগলে,
হ্যাঁ বলেন, ওয়াশরুমে লাগাতে, হ্যাঁ লাগাতে পারবেন, সমস্যা নেই। আপনি যেদিকে ইচ্ছে সেদিকে, আপনি যে পানি ছাটা পড়ুক, পানি ছিটা পড়ুক, যেমনি ইচ্ছে এমনি ইউজ করবেন, আপনার কোনো প্রকার রিস্ক নাই।
বা আমি ভেজা তোয়ালে দিয়ে মুছলাম, আমার কারেন্ট শর্ট করবে না?
যেমনি ইচ্ছে আপনি অবশ্যই আপনি কোনো শর্ট সার্কিট হবে না, কোনো প্রকার কারেন্ট আসবে না, কোনো আর্থিং আসবে না, এবং কি যেমনি ইচ্ছে এমনি ইউজ করবেন,
লাইনটা দিয়ে ভুলে গেছি আমি নিচে, যেমন এই দোকানে চলে আসলাম আপনাদের এখন ভিডিও করতে, আমার বাসায় গিজার চালু করে।
কোনো সমস্যা নেই। আপনি অটোমেটিক যত পানি আপনি যখন হিটিং হয়ে যাবে সেটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
ওকে ফাইন। তাহলে মিডিয়ার এই যে প্রোডাক্টটা আমরা কয়টা মাপে আপনার কাছে পাবো?
ভাই আমাদের এখানে তিনটা মাপে হবে, 30 লিটার হবে, 40 লিটার হবে, এমনকি 50 লিটার হবে। আমাদের ছোট থেকে নিয়ে শুরু বড় সাইজের তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। এখন আসি ওয়ারেন্টি ট্যাঙ্কের, আমি জানতে পেরেছি কোম্পানি দিয়েছে 7 years, but ভেতরে কয়েল টয়েলের আপনারা দিচ্ছেন কোনো?
7 years ওয়ারেন্টি, 3 বছর পাবেন রিপ্লেসমেন্ট কল গ্যারান্টি, 7 বছর আপনার ট্যাঙ্কের ওয়ারেন্টি, আর 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর 7 বছর ট্যাঙ্ক, 10 বছর,
10 বছর আপনি ট্যাঙ্কে তো 7 বছর ওয়ারেন্টি দিচ্ছে, 3 বছর পাচ্ছেন কয়েল গ্যারান্টি, আর 10 বছর পাবেন আপনি কয়েল বলেন, বডি বলেন, তারপর আপনি ওভার মানে এভরিথিং যা আছে সম্পূর্ণ বডি পাবেন আপনি 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ সার্ভিস ওভারঅল সবকিছু। আচ্ছা, তো মিডিয়ার এই সুন্দর প্রোডাক্ট যেটাই আমরা নিব, আমরা একটু প্রাইজে যদি এখন আসি, যে কারণ মিডিয়া মানেই আমি যেটা শুরুতেই বলছি একটু আস্থাভাজন তো নিঃসন্দেহে, বাট প্রাইজের ব্যাপারটা অনেকের সাথে খাপ খায় না, ঠিক আছে?
হ্যাঁ আস্থাবাদক। হ্যাঁ অনেকজন ভাবতে পারেন,
অনেকের ইচ্ছা খুব, শখ খুব, বাট যেহেতু ওরা হাই এন্ড, এই জন্য অনেক সময় আমরা পারি না কিনতে। তো আজকে পারবো কিনা, কারণ আমি তো এবি হোম অ্যাপ্লায়েন্সে আসছি।
ইনশাল্লাহ আমি আজকে যে প্রাইসটা বলবো, যে দামটা দেবো, আর আপনি কিন্তু বরাবর মতো আজকেও কিন্তু আপনি এবি হোম অ্যাপ্লায়েন্স আনছেন, আর এবি হোম অ্যাপ্লায়েন্স কিন্তু সবসময় চায় যে রিজনেবল প্রাইস দিতে এবং ভালো ব্র্যান্ডের কোনো ভালো প্রোডাক্ট হোক।
হ্যাঁ, ভালো ব্র্যান্ড,
আমি সবসময় বলবো যে ভাই আপনি যেখান থেকে গিজার নেন, আমার থেকে নিতেও তা না, যেখান থেকে নেন জাস্টিফাই করে কিন্তু ভালো প্রোডাক্ট নেন।
জাস্টিফাই করে নেন। হ্যাঁ,
হ্যাঁ মিডিয়া দেখে নেন এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেন, যেটা আপনি অন্ততপক্ষে আপনার টেনশন ছাড়া থাকতে হয়।
হুম
আর মিডিয়া হলো একটা প্রোডাক্ট যেটা আপনি নিলে হয়তো টেনশন আপনার অর্ধেকই কমে যাবে।
আচ্ছা,
হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি দিক দিয়ে তো আপনি পাচ্ছেন 3 বছর কল গ্যারান্টি, 7 বছর আপনি ইনার ট্যাঙ্কে ওয়ারেন্টি, এবং 10 বছর পাচ্ছেন আপনার সার্ভিস ওয়ারেন্টি, যেটা মানে একটা মিডিয়া কোম্পানি দিতেছে।
হুম হুম তার মধ্যে আবার আপনি যেটা বললেন যে এটা হচ্ছে এআই ফাংশন যুক্ত, এটা হচ্ছে নিরাপদ এবং ইলেকট্রিসিটিও কম আসবে।
এআই ফাংশন যুক্ত, নিরাপদ এবং ইলেকট্রিসিটি অনেকটা কম আসবে।
হ্যাঁ
আরেকটা জিনিস বলে দিই, হয়তোবা আমরা দেখছি মাঝে মাঝে বাসায় কিন্তু আপনার যে কারেন্টের ভোল্টেজ পড়ে যায়, পড়ে গেলে আমরা মনে করি কি মানে কারেন্টের শর্ট সার্কিট, যেরকম ব্লেন্ডারে কাজ করতে করতে যখন বেশি প্রেশার পড়ে যায় তখন হলো কিন্তু একটা অটো সার্কিট থাকে, সেটা পড়ে যায়।
হ্যাঁ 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 অটো সার্কিট, হ্যাঁ অটো সার্কিট, আচ্ছা,
সেম এটা কিন্তু ইউজ করা হয়েছে, এটা ভিতরটা সার্কিট দেওয়া আছে। হয়তো মাঝে মাঝে বলতে পারে যে ভাই আপনার মানে কারেন্ট শাটডাউন করলে সার্কিটটা পড়ে গেছে, আমরা মনে ভাবতে পারেন যে ভাই হয়তো এটা জ্বলে গেছে, না ভাই এটার ভিতরটা অটো সার্কিট দেওয়া আছে, যখন অটো সার্কিট আপনি পুশ করবেন তখন পুনরায় আবার চালু হবে।
হুম নষ্ট হয়ে গেছে।
মানে এটা কয়েলটা জ্বলে যাওয়া নষ্ট হয়ে যাওয়ার কোনো, হ্যাঁ এটা কয়েল জ্বলে যাওয়ার নষ্ট হয়ে যাওয়া পুড়ে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এটা সার্কিট ব্রেকার ইউজ করা আছে, যেটা আপনি যদি কারেন্টে যদি কোনো শাটডাউন হয়, ভোল্টেজ শাটডাউন অটোমেটিক সার্কিট পড়ে যাবে, আপনি সার্কিট আবার যখন পুশ করবেন অটোমেটিকলি আবার রানিং হয়ে যাবে।
ও ফাইন, বলে দিছেন, খুব ভালো হয়েছে। ভোল্টেজ আপ ডাউন করলেও এটা ঠিক থাকবে। ওকে ফাইন। তো ভাই এখন আসবো প্রাইসে। 30 লিটার টাঙ্কি, এটার দাম পড়ছে
ভাই এটা 30 লিটার যেটা দেখছেন, 3 থেকে 4 জন যারা ফ্যামিলি মেম্বার তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম আমার অফিসিয়াল প্রাইস আছে 14,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র 12,500 টাকা।
Okay fine.
12,500 টাকা। 40 Litre, 40 litre official price হলো 16,000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র 13,500 টাকা।
40 litre. হ্যাঁ, Okay fine.
Big size, যাতে ফ্যামিলি মেম্বার বড় অথবা ফ্যামিলি মেম্বার 3-4 জন আছে কিন্তু আমি ওয়াশরুম ইউজ করতে চাই এবং কি রান্নাঘরে কাজটাও সহযোগিতা করতে।
হ্যাঁ হ্যাঁ
ভাই বাসায় আপনি একটু 2 টাকা কামাই করেন কার জন্য? ফ্যামিলি মেম্বার ভালো থাকার জন্য।
হ্যাঁ,
বাসায় বাচ্চা আছে, মা যদি ঠান্ডা পানি দিয়ে ইউজ করে সেক্ষেত্রে ঠান্ডা লাগতে পারে।
হ্যাঁ,
বাসায় মুরব্বী আছে, ঠান্ডা পানি লাড়াচাড়া করলে অথবা কাজ করলে সেক্ষেত্রে থেকে অসুস্থ হয়ে পড়তে পারে।
হ্যাঁ,
এই গিজারটা ইউজ করলে কি হবে, আপনার পানিতে আপনার বাচ্চা বাসায় হলো সবকিছু নিরাপদ থাকলো, এবং কি গরম পানি 12 মাস ইউজ করে কিন্তু সবচেয়ে ভালো। সেক্ষেত্রে এটা 50 লিটার যেটা দেখতেছেন এটা অফিসিয়াল প্রাইস হলো 17,000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, আর ভাইয়াদের এখানে কিন্তু যে শুধু মিডিয়া তা না, মিডিয়ার পাশাপাশি হায়ার, মিয়াকো, এভাপিওর, তারপর ফায়ারবার্ড, প্যানাসোনিক, অ্যারিস্টন, সবগুলো রিনাউন্ড ব্র্যান্ডের একটা শপে সচরাচর মানে বিশ্বাস বিল্ডার্সের মতো মার্কেটের একটা শপে অনেকের একটা ধারণা কি যে নিউ মার্কেট মানেই কিন্তু হাই এন্ড ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায় না, বা একটা দোকানে গেলে অনেক প্রোডাক্ট পাওয়া যায় না। সেই ধারণা থেকে বের হয়ে আপনারা একটু এবি হোম অ্যাপ্লায়েন্সে এসে ঘুরে যাবেন, যেখানে হিউজ ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পাবেন এবং বিভিন্ন সাইজ, একদম instant geyser quality, not quality ছাড়া, কোয়ালিটি ইনস্ট্যান্ট গিজার থেকে শুরু করে একেবারে বড় বিগ টাঙ্কির আপনারা হচ্ছে গিয়ে প্রোডাক্ট পাবেন, তাও একদম লেটেস্ট ভার্সনের, লেটেস্ট ডিজাইনের, তাও আবার চিপেস্ট প্রাইসে। এমনকি কোম্পানির ওয়েবসাইট, কোম্পানির ইসের চেয়েও কম প্রাইসে ভাইয়ারা দেয়, এইটুকু মার্কেট গ্যারান্টি চ্যালেঞ্জিং প্রাইসে। সো ভাই এখন আপনি বলেন আমাকে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডারটা করব?
ঢাকার ভিতরে যদি হয়, ঢাকার ভিতরে ভাই অনেকজন বলবে সিটি কর্পোরেশনের বাইরে, যেরকম গাজীপুর দিকে হলো ঢাকার বাইরে পড়ে যায়, সিটি কর্পোরেশনের ভিতরে যদি উত্তর সিটি কর্পোরেশন দক্ষিণ সিটি কর্পোরেশন, সেক্ষেত্রে সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery.
আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হয়। আর বাদ বাকি টাকা আপনার প্রোডাক্টটা হাতে পৌঁছানোর পর আপনি আমাকে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। আর যে কেউ যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে আমার দোকান নাম হলো AB home appliance, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলা, গ্রাউন্ড ফ্লোর।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর দোকান নম্বর হলো আপনার 94। এখানে 3টা নম্বর দেওয়া আছে। কারো যদি আসতে সমস্যা হয়, চিনতে সমস্যা হয়, নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে 3টা নম্বর, যে কোনো একটা নম্বর ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবো এই শপের আপডেট নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।